নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ শাপলার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। শাপলার তরকারি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দুয়াটি শাপলা। সবার প্রথমে আমি খোসা শাপলা থেকে আঁশ ছাড়িয়ে নেব আর ছোটো ছোটো টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। এইভাবে খুব সহজেই টান দিলে শাপলা থেকে আঁশটা ছেড়ে আসবে। এবার ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আঁশ ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শাপলা আমি ভাপিয়ে নেব। তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। শাপলা থেকে জল ঝরিয়ে নেব। শাপলার জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি হাফ মালারও অর্ধেকটা নারকেল কুচি, এক চামচ কালো সর্ষে, চারটে কাঁচা লঙ্কা। অল্প অল্প করে জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। অল্প অল্প করে জল অ্যাড করে বেটে নিয়েছি। একবারে যদি বেশি জল অ্যাড করা হয় তাহলে বাটাটা ভালো হবে না। দিয়ে দিয়েছি দু চামচ সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব সর্ষে। সর্ষে যখন ফুটতে শুরু করে দেবে সেই পর্যায়ে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা শাপলা। অবশ্যই একটু হাত দিয়ে চিপে নেবেন। এইভাবে একটু চিপে চিপে নিয়ে অ্যাড করলে ভালো হবে।
দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। ভাপিয়ে নেওয়ার জন্য শাপলা অনেকটাই কমে গেছে। আর দিয়ে দেব সর্ষে, নারকেল ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি অর্ধেকটা মতো অ্যাড করলাম, যেহেতু আমার শাপলার পরিমাণটা খুবই কম। মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। শাপলা রান্না করতে একেবারেই বেশি সময় লাগে না। শাপলার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।